আরও দূরে চলো যাই, ঘুরে আসি। মন নিয়ে কাছাকাছি তুমি আছো, আমি আছি পাশাপাশি, ঘুরে আসি। আরও দূরে চলো যাই। না না বন্ধুরা, দূরে কোথাও যাব না, যাইও নি, আমাদের বাড়ির সামনেই এটা। তো আজকে একটু ইচ্ছে করলো একটু মানে ঘুরু ঘুরু করতে, তাই এই মলে চলে এলাম। আমাদের বাড়ির সামনেই প্রচুর মল এখানে, তাই এই মলটার মধ্যে বেশি আসা হয়নি বলে আমার। এর আগে একবার কি দুবার মনে এসেছিলাম। তো মেয়েও বললো, মা যাও, মলটা খুব সুন্দর করে সাজিয়েছে, ঘুরে এসো এখানে। তাই চলে এলাম সবাই মিলে। তো দেখো, আমার ইচ্ছা করলো এখানে দাঁড়িয়ে একটু ছবি তুলতে, তুলে নিলাম। আর আমাদের তো কলকাতায় এখন সাজো সাজো রব পুজোর, তো বলে না দুধের স্বাদ ঘোলে মিটায়, সেই অবস্থা আমার। তো চলো দেখতে থাকো, লাইক করো, সাবস্ক্রাইব করো, টাটা।